Oh, look what you made me do. Look what you
নতুন টিজার প্রকাশের পর থেকেই ব্যাপক আলোচনা এসেছে টেইলর সুইফটের নতুন তথ্যচিত্র series Eras Tour the End of an Era. সুইফটের বিশ্বব্যাপী সাড়া জাগানো ইরাস ট্যুরকে কেন্দ্র করে নির্মিত ৬ পর্বের এই তথ্যচিত্রে থাকছে ট্যুরের অপ্রকাশিত ভিডিও, মঞ্চের বাইরের প্রস্তুতি আর শিল্পীর ব্যক্তিজীবনের নানা গল্প।
I wanted to overserve the fans in terms of.
২৯ November ইনস্টাগ্রামে প্রকাশিত টিজারে ৩৫ বছর বয়সী এই গ্র্যামিজয়ী তারকা ভক্তদের উদ্দেশ্যে বলেন, অনেক সময় ধরে এই ট্যুরের শেষের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আমরা, আর আজকে আমরা আপনাদের জন্য শেষ শো করতে যাচ্ছি। সব কিছুর জন্য কৃতজ্ঞতা। আমি কতটা রোমাঞ্চিত বোঝাতে পারব না। তথ্যচিত্রে ট্যুরের কয়েকটি ম্যাশআপ গান ছাড়াও থাকবে দীর্ঘ সফরের নানান অজানা দিক। স্টেডিয়ামের আলো ঝলমলে মঞ্চের পেছনে সুইফট কিভাবে শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়েছেন তা বিস্তারিতভাবে তুলে ধরা হবে। ইরাস ট্যুর চলাকালেই ট্র্যাভিস কেলসির সঙ্গে সম্পর্কের সূত্রপাত ও এই প্রেম কাহিনীও থাকছে সিরিজটিতে। তথ্যচিত্রটি সম্পর্কে সুইফট বলেন, একটা ট্যুরের জন্য দীর্ঘ প্রস্তুতি নিতে হয়। এটা আপনাকে শারীরিক ও মানসিক বড় চ্যালেঞ্জের মুখে ফেলে। দুনিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তে সফরের না বলা অনেক গল্পই ভক্তরা জানতে পারবেন। তথ্যচিত্র Eras Tour the End of an Era এর প্রথম দুটি পর্ব মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম ডিজনি প্লাসে আগামী ১২ ডিসেম্বর।